একটি পাখির ডাকে রাত্রিশেষ স্তব্ধতার সারেঙ্গি যেমন বেজে ওঠে ঝড়ের আঘাতে, কাঁধের ওপর দিয়ে প্রেমিকার ফিরে যাওয়া মুখ তেমন আচমকা মনে খুলে দেয় অনেক কপাট। আমরা পাইনি সেই তীব্র অভিজ্ঞতা। আমাদের স্বপ্ন তাই কেবলই প্রয়াস, পাথরের গাঁটে গাঁটে বাঁধা ঝর্ণা যেন। কৈশোরে ভেবেছি পূর্ণবয়স্ক মানুষ রূপকথার দুরন্ত নায়ক। আজ দেখি যৌবনের নষ্ট সম্ভাবনা কনিষ্কের মুন্ডহীন পাথরের প্রতিমূর্তি বিশাল করুণ। তবুও তো একদিন জেগে উঠতে হয়, বুক পেতে নিতে হয় দুর্যোগের পাখার ঝাপট। শিক্ষানবিশি ছেড়ে কঠিন জীবনে সাবালক হতে হয়, রক্তাক্ত ভুলের কাটা পথে প্রতিদিন মরে মরে একদিন বেঁচে উঠতে হয়। সময় যে ছোটে বুনো ঘোড়া, যদি না লুটাতে চায় তীক্ষ্ণ অপঘাতে, বসে থাকতে হবে ঝুঁটি ধরে। রাত্রির খিলানে তাই প্রতিধ্বনি তুলে আমরা চলেছি আজ, আমরা চলেছি অন্ধকারে মৃত্যুর দুয়ারে, জন্মে পাখি ডাকা ভোরে।